হ্যাঁ, শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। প্রকৃতি আমাদের এলাকাতে অনেক কিছু দিয়েছে। আমি নিজেকে ভাগ্যবান মনে করি এই কারণে যে আমি এমন একটি এলাকার সন্তান, এই এলাকায় পর্যটন কেন্দ্র তেমন একটা না থাকলেও যেখানেই যাই বেশ ভালো লাগে। এটা হচ্ছে আলমডাঙ্গা উপজেলার জেহালা ইউপির একটা জায়গা। এটা হচ্ছে পর্যটনের জন্য পরিপূর্ণভাবে উপযোগী। আমি কি যে বলবো, আপনি যদি এই জায়গায় আসেন, জায়গাটা এত নীরব, বিশেষ করে আপনি যদি তাঁবু দিয়ে থাকতে চান, এই জায়গাটা মানে এত নীরব প্রকৃতির পরিবেশ, আর চারিদিকে সব কাশফুল, চারিদিকে দেখাও, সব দিকে কিন্তু কাশফুল। বিশেষ করে আমি জানি যে এখানে প্রতিদিন বিকালে অনেক পর্যটকরা আসেন, এখানে বিকালে একটু টাইমটা কাটাতে আসেন। পর্যটকের যে কি যে সম্ভাবনা, এটা আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আমরা যারা সরকারি কিংবা প্রাইভেট যারা পর্যটনের জন্য ইনভেস্ট করতে চান, আমি বলবো যে আপনারা আমাদের এই জায়গায় আসেন। এটা হচ্ছে আলমডাঙ্গা উপজেলার জেহালা ইউপির একটা জায়গা, এটা অনেকে বালুরঘাট নামে চিনে। আমি আপনাদেরকে বলবো, আমরা যখন বাইরের দেশে যাই কিংবা দেখি, তখন একটা ভিতরে ভিতরে একটা আফসোস তৈরি হয় যে আমাদের দেশে কখন হবে কিংবা আমাদের দেশে নেই কেন, এরকম একটা আফসোস তৈরি হয়। তাই আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা নিজের এলাকায় যারা আছেন, বিশেষ করে একটু পর্যটনের দিকে খেয়াল দেন, দেখেন আমাদের এলাকাটা অনেক সুন্দর হয়ে যাবে। এবং যারা বিশেষ করে আমাদের এলাকার ছেলেগুলো আছে, এদের আশেপাশে যে ছেলেগুলো আছে, এদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে দেওয়া আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আপনারা জানেন যে আমাদের এলাকায় এই ফেসবুকের মাধ্যমে অনেকে দেখছি সবাই হাজার হাজার ডলার ইনকাম করছে। তাহলে কি হবে, আমাদের আর পাঁচ সাত লাখ টাকা খরচ করে আমাদের বাইরের দেশে যাওয়া লাগবে না। বিশেষ করে আপনি দেখেন আমাদের প্রতিবেশী এলাকা কক্সবাজার, এই কক্সবাজারে শুধু সমুদ্র থাকার কারণে এই ওই এলাকার ছেলেগুলো কিন্তু অনেকটা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী। আমি এই ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে বলবো যে আপনারা, আমি জন্মের পরে আমাদের এলাকাটাকে যেমন দেখেছি, মৃত্যুর আগে একটু হলেও বদলাই দিয়ে যাইতে চাই। তো আজকের মতো এই চুয়াডাঙ্গার মুন্সিগঞ্জের বালুরঘাট থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।